একটা গাছে কত টাকা সম্পদ, এই সেন্সটা মানে নাই মানুষের মধ্যে। এই গাছ আমাকে অক্সিজেন দিতেছে এবং আমার রিসার্চ বলতেছে যে কোনো সবুজ উদ্ভিদ থেকে অক্সিজেন উৎপাদিত হয়, তবে গাছপালার মধ্যে সবচেয়ে বেশি অক্সিজেন উৎপাদন করে খাজুর গাছ এবং নিম গাছ। এটা 2 বছর আগে আমি যে রেজাল্টটা প্রকাশ করেছিলাম, ওইখানে এটা প্রকাশিত হয়েছে। ভিডিও ফুটেজও আমি প্রমাণ করেছিলাম এটা। খাজুর গাছ এবং নিম গাছ সবচেয়ে বেশি অক্সিজেন প্রোডাকশন করে, আর তার থেকে সবচেয়ে বেশি অক্সিজেন প্রোডাকশন করে সবুজ ঘাস। অর্থাৎ যেটা যত বেশি সবুজ, ওটা তত বেশি অক্সিজেন প্রোডাকশন করে। তো অক্সিজেন প্রোডাকশনের জন্য একটা আছে শুধুমাত্র গাছ। আমি বলতেছি বাংলাদেশের তাপমাত্রা গত প্রায় 20 বছর ধরে প্রতি বছর গড়ে প্রায় 1.5 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। এটা প্রমাণ আমি দেখাবো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ, রিপোর্ট সহ উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো যেটা বলতেছিলাম, একটি দেশের তাপমাত্রা কমার জন্য যে যা কিছু প্রয়োজন সব কিছু ডিজাইন আমি করে রেখেছি। আমার মেমোরিতেও সেভ আছে, আমার ডায়েরিতেও আমি লিখে রেখেছি এগুলা। তো যদি আল্লাহ চায় কখনো, আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। যদি আমার কথাগুলোকে মূল্যায়ন করে সরকার, সরকারি আমলা কামলা, অপদার্থ মুনাফিক নাস্তিক অপদার্থ সরকারগুলো যদি আমার কথাগুলো মূল্যায়ন করে, তাহলে বাস্তবায়ন করে দেখাতে পারবে ইনশাল্লাহ। নাহলে আমার কিছু করার নাই। বাংলাদেশের যে কোনো দেশে তাপমাত্রা কমাইতে পারবো। থিওরি আমার পাওয়া, থিওরিটা আমি কোথায় পেয়েছি এটা তো বলতেছি আমি। আমার ভাইরাল হওয়ার জন্য তো আমি কথা বলতেছি না ভাই। থিওরি আমি পেয়েছি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস থেকে এবং স্যাটেলাইট থেকে, শেখ হাসিনা বাপের নামে স্যাটেলাইট, যে স্যাটেলাইট উড়াইছে ওই স্যাটেলাইট থেকে। ক্লু তো আমি দিতেছি ভাই, ক্লু তো আমি দিছি। আমি আমার আইকিউ, আমার মেমোরি সম্বন্ধে যারা আমার আশপাশে নিকটবর্তী তারা কিছু কিছু জানে এখন, আগে জানতো না। এবং আমি অ্যাকাউন্টিংয়ে এবং অঙ্কে, পাটিগণিত, বীজগণিত অঙ্কে কীরকম এক্সপার্ট ছিলাম, এটা আমার বেসমেন্ট যারা, তাদের যদি আইকিউ লেভেল এখনও ঠিক থাকে, তারা এটা অবশ্যই প্রমাণ দিতে পারবে, বলতে পারবে। তাদের যদি আইকিউ যদি মেমোরি ইরেজ হয়ে যায়, তাহলে তো বলতে পারবে না হয়তো। আমি আমার বেসের অ্যাকাউন্টিং এবং অঙ্কে আমি টপার ছিলাম, আমি খুব ভালো ছিলাম। শুধু আমার বেসে না, ইন্টারও আমি খুব ভালো ছিলাম অ্যাকাউন্টিংয়ের জন্য। অ্যাকাউন্টিং এর যে প্রশ্নের সমাধান, প্রশ্নগুলো অনেকে সমাধান করতে পারতো না, আমি সেই প্রশ্নগুলো তৈরি করেছি, আমি অনেক প্রকাশ করিনি, আমি তৈরি করেছিলাম।
আমি শুধুমাত্র এক মাস শুধুমাত্র অ্যাকাউন্টিংয়ে প্রাইভেট পড়াইছিলাম একটা এসএসসি পরীক্ষার্থীকে, সে অ্যাকাউন্টিংয়ে পাস করেছে। এমনকি আমি প্রাইভেট পড়ানোর আগেও ফের কোথাও প্রাইভেট পড়া নাই, পরেও পড়ে নাই। শুধুমাত্র এক মাস প্রাইভেট পড়াইছি, সে অ্যাকাউন্টিংয়ে পাস করেছে। অন্য বিষয় দরকার, আমাদের বলার দরকার নাই। প্রমাণ সে এখনও জীবিত আছে। এমনকি প্রাইভেট পড়ানোর টাকাও নি না, কারণ সে এতিম, তার বাপ সে মারা গেছিল তার কয়েক বছর আগে। এই জন্য আমি প্রাইভেট পড়াইছি, টাকাটাও নিই নাই। আমি তো বেশি কিছু করে, আমি শুধু আমাকে আল্লাহ পাক যে এলেমটা দিছে, ওটা আমি ওর সাথে শেয়ার করেছি, বাস এতটুকুই না। টাকা নিলে না নিলে অসুবিধা কি আমার? কারণ সে আমার কষ্ট করে আমার বাড়িতে এসে প্রাইভেট পড়ছে আমার কাছে। আরও কয়েকজন পড়তে চাইছিল, তার সাথে আমি পড়াই নাই। তো যাই হোক, নিজেকে ভাইরাল হওয়ার জন্য কথাগুলো বলতেছি না আমি।